লা হাসাদা ইল্লা ফি ইসনান, দুইজন ব্যক্তির সাথেই হিংসা করা যায়, ঈর্ষা করা যায়। এই দুইজন ব্যক্তি ছাড়া অন্য কারোর সাথে হিংসা এবং ঈর্ষা করা সম্ভব নয় বা জায়েজ নয়। একজন কি? রজুলুন আতাহুল্লাহু মালান, ওই ব্যক্তির সাথে ঈর্ষা করা যায় যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঢেল সম্পদ দিয়েছে এবং সে সেই সম্পদকে হক পথে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, তার প্রতি ঈর্ষা করা যায়। কেননা এটা এত মহান এবং মহৎ নেকি কাজ, যেই নেকির কাজের চেষ্টা করা, যেই নেকির কাজের ঈর্ষা করা প্রত্যেকটা মানুষের উচিত, যে আল্লাহ যেন আমাকেও তার মতো টাকা দেয় এবং আমিও যেন সেই টাকা কি করতে পারি, আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি। এই নিয়াত, এই চেষ্টা মানুষের থাকা উচিত। ইসলামে অর্থের গুরুত্ব বলতে গিয়ে পবিত্র কোরআনের একটি হাদিস, একটি আয়াত, ফাইদা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় তখন তোমরা ঘরে শুয়ে থাকিও না, ঘরে বসে থাকিও না, অলসতায় সময় কাটায়ও না, বেকারত্বের জীবন কাটায়ও না। হাজার হাজার শত শত যুবক বেকার আছে, এরা সবাই চাকরির অপেক্ষায় থাকে। অথচ ইসলামের কোরআন এবং হাদিস পড়লে দেখা যাবে যে ব্যবসাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামে কীকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? ব্যবসাকে। কিন্তু হাজার হাজার যুবক দেখবেন চাকরির অপেক্ষায় ঘুরছে তো ঘুরছে, বেকার জীবন পার করছে তো পার করছেই, কিন্তু ব্যবসার দিকে মনোযোগ নেই। অথচ ব্যবসার মধ্যে আল্লাহ বরকত রেখেছে। আত্তাজিরা সাদুক, ন্যায়পরায়ণ সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে। আল্লাহু আকবার। সহি হাদিস, হাদিস সহি। সত্যবাদী ন্যায়পরায়ণ ব্যবসায়ী কিয়ামতের মাঠে কাদের সাথে থাকবে? নবীদের সাথে থাকবে। কি সম্মান তাদের। এই জন্য বহু সাহাবী ব্যবসা করতেন, বহু আলেম ওলামা ব্যবসা করতেন, বড় বড় মনীষী পৃথিবীতে ব্যবসা করতেন, বহু নবী রাসূলও পৃথিবীতে ব্যবসা করতেন। ব্যবসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের বেশি অংশ, বেশিরভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার মধ্যে রেখেছে। কি বলছিলাম? ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সালাত যখন শেষ হয়ে যায় তখন তোমরা ঘরে বসে থাকিও না, অলসতায় সময় কাটায়ও না, নিদ্রায় সময় কাটায়ও না, মোবাইলে সময় নষ্ট করিও না, পৃথিবীতে ছড়িয়ে পড়ো, জমিনে ছড়িয়ে পড়ো। এই জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহ বরকত রেখেছে, ওই বরকত অন্বেষণ করো। আল্লাহু আকবার। প্রতি ইঞ্চি মাটিতে বরকত আছে। আপনি এক ইঞ্চি মাটিতে একটা ধান গাছ লাগালেই সেখান থেকে একটা ধান হবে এবং ধান থেকে 700-800টা দানা হবে। তো এটা কি বরকত নয়? বরকত। কোনো কাজ না থাকলে ধানই লাগান।
বাড়ির আশেপাশে গাছ লাগান, সবজি চাষ করেন, তথা প্রতি ইঞ্চি মাটিতে বরকত আছে। সবজি চাষ করবেন ওটাও বরকত, মুরগি চাষ করবেন ওটাও বরকত, ছাগল চাষ করবেন ওটাও বরকত। অবতাগু মিন ফাজলিল্লাহ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর বরকত আছে। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর সেই বরকত তোমরা অন্বেষণ করো। এই বরকতই হচ্ছে টাকা। এই বরকতটা কি? টাকা। বরকত হচ্ছে রিজিক, রুজি। এই বরকত তোমরা অন্বেষণ করো। ইসলামে অর্থ এর গুরুত্ব, টাকা উপার্জনের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে আরেকটি হাদিস বলি, যেটা আমি এর আগেও বহু বক্তব্যে বলেছি। আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম, বাইনামা আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম ইয়াগতাসিলু উরিয়ানান, একদা আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম গোসল করছিলেন। ফাখাররা জারাদুম মিন যাহাবিন, আসমান থেকে স্বর্ণের এই ফড়িংয়ের মতো স্বর্ণের চাকতি আসমান থেকে বর্ষণ হতে লাগলো। তো আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম জাআলা আন ইউহসিয়া, ওই স্বর্ণের যে চাকতিগুলো বর্ষণ হচ্ছে সেগুলো তিনি হাত দিয়ে এইভাবে মুষ্টি করে সেগুলো তিনি তার এই হাতের যে মুষ্টিবদ্ধ করে তিনি জমা করা শুরু করলেন। তখন আল্লাহ সুবহানাহু তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করছেন, আলাম আকুন আগনিকা, হে আইয়ুব, আমি কি তোমাকে, তুমি যে স্বর্ণ অন্বেষণ করতেছ এই স্বর্ণর চাইতে আমি কি তোমাকে ধনী করে দেইনি? তোমাকে কত টাকার মালিক করে দিয়েছি, এই স্বর্ণ থেকে মুখাপেক্ষীহীন করে দিয়েছি, অথচ তবুও তুমি এই স্বর্ণের বৃষ্টি দেখে লোভ সামলাতে না পেরে স্বর্ণ কুড়াতে যাচ্ছ কি জন্য? তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, হে আমার প্রতিপালক, বালা ইয়া রব, হে আমার প্রতিপালক, আপনি আমাকে মুখাপেক্ষীহীন করেছেন, অনেক টাকার মালিক করেছেন, অনেক ধন সম্পদের মালিক করেছেন, এ কথা ঠিক, এ কথা নিশ্চিত। ওয়ালাকিন লা গিনা লি আন বারাকাতিক, কিন্তু মৃত্যু পর্যন্ত আপনার বরকত, আপনার রহমত থেকে কোনোদিন মুখাপেক্ষীহীন হওয়া সম্ভব নয়। মৃত্যু পর্যন্ত আপনার রহমত এবং আপনার বরকতের সামনে আমরা ফকির। আমরা কি ফকির? আমি কোটি টাকার মালিক হলেও যদি এক টাকা হালাল উপায়ে ইনকাম করার পথ থাকে, ওটা কি? ওটা বরকত। ওটা কি? বরকত। আপনি কোটি টাকার মালিক, তারপর আপনার সামনে এক টাকা হালাল উপায়ে ইনকাম করার পথ আছে, এক টাকা, ওই একটা টাকার নাম কি? বরকত। আল্লাহ রাসূল তো হাদিসে বলছে, নবী হাদিসে বলছে, আমি অনেক টাকার মালিক, কিন্তু যে বৃষ্টিটা বর্ষণ হচ্ছে, এই বৃষ্টিটা কার বরকত? আল্লাহর বরকত। তা আমি যদি ওই বৃষ্টির, স্বর্ণের বৃষ্টি থেকে স্বর্ণ না কুড়িয়ে বিরত থাকি, তাহলে আমি নিজেকে বুঝাতে চাচ্ছি যে আমি আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত থেকে মুখাপেক্ষীহীন হয়ে গেছি, অনেক টাকার মালিক হয়ে গেছি, অনেক গর্ব এবং অহংকারী হয়ে গেছি। কোটি টাকার মালিক হওয়ার পরও মন এবং হৃদয় থাকবে আল্লাহর রহমত এবং বরকতের কাছে নত এবং ফকির এবং মিসকিন।
এবং যে কোনো জায়গায় যদি সুযোগ পাওয়া যায় হালাল উপায়ে অর্থ উপার্জনের, সেটা যত ছোট হোক যত বড় হোক, সেটা কার দেওয়া রহমত, কার দেওয়া বরকত? আল্লাহর দেওয়া রহমত, আল্লাহর দেওয়া বরকত। সম্মানিত উপস্থিতি, ইসলামে অর্থের গুরুত্ব আপনাদের সামনে আমি পেশ করছিলাম। তো ইসলামে অর্থের গুরুত্ব বলতে গিয়ে আমি আমার বক্তব্যের শুরুতে যে বাক্যটা বলেছি সেটার দিকে আবার ফিরে আসি। সেটা হচ্ছে কোনো কিছুতেই জান্নাত পরিপূর্ণরূপে নিশ্চিত করা মানুষের পক্ষে সম্ভব নয়, তবে শহীদ হওয়ার মাধ্যমে এবং অনেক টাকার মালিক হওয়ার মাধ্যমে এবং অনেক টাকা আল্লাহর রাস্তায় বিতরণের মাধ্যমে মানুষের পক্ষে সম্ভব যে সে জান্নাত নিশ্চিত করবে এবং জান্নাতে যাওয়া নিজের জন্য সুনিশ্চিত এবং রিস্ক মুক্ত বানাবে, এটা সম্ভব। তাহলে টাকা পয়সা উপার্জন করতে হবে ধনী হওয়ার জন্য, সন্তান সন্ততি মানুষ করার জন্য, না দান করার জন্য? সবই করার জন্য। তবে একটা বড় উদ্দেশ্য হতে হবে কি? দান করার জন্য। কি করার জন্য? দান করার জন্য। বহুজনকে দেখবেন যে দিনের রাস্তায় আসার পরে বৈরাগী হয়ে যায়, আর টাকা পয়সা উপার্জনের দরকার নাই। তো টাকা পয়সা উপার্জন না করলে জান্নাত কেমনি কিনবেন? টাকা পয়সা জান প্রাণ দিয়ে টাকা পয়সা উপার্জন করতে হবে, ওটাও ইবাদত। ওটাও কি? ওটাও ইবাদত। কি জন্য আপনি ওই টাকা পয়সা উপার্জন করছেন? আল্লাহ রাস্তায় দান করবেন এই জন্য। সৌদি আরবের একটা ব্যাংক আছে, ব্যাংক আল রাজেহি। ব্যাংক আল রাজেহির মালিকের একটা চমৎকার থিওরি আছে, যেই থিওরিটা উনি কাজে লাগান। সেটা হচ্ছে উনি ব্যবসাকেই দানের মাধ্যম হিসেবে প্ল্যান করেছেন এবং বাস্তবায়নও করেছেন যে ব্যবসায় দান। কিভাবে? উনি এমন এমন কিছু ব্যবসা তৈরি করে রেখেছেন যেই ব্যবসাটাই ওয়াকফ করা আছে, যেই ব্যবসাটা কি করা আছে? ওয়াকফ করা আছে। একটা আলাদা ব্যবসার পার্টি তৈরি করে দিয়েছেন যেটা ব্যবসা, যেমন আল ওয়াতানিয়া, যে দেশি খাবার তিনি মানুষকে সাপ্লাই দিবেন, এটা তার একটা বিজনেসের অংশ, কিন্তু এই পুরো বিজনেসটা ওয়াকফ। এই পুরো বিজনেসে যা লাভ হবে সব কিসে ব্যয় হবে? আল্লাহর রাস্তায় ব্যয় হবে। কোথায় ব্যয় হবে? আল্লাহর রাস্তায় ব্যয় হবে। বিজনেসের একটা অংশকেই পরিপূর্ণরূপে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়া আছে। তাহলে উনি অটোমেটিক এমন একটা সাদাকায়ে জারিয়ার রাস্তা তৈরি করেছেন, যেই সাদাকায়ে জারিয়া যতদিন সম্ভব ততদিন অব্যাহত থাকতে পারে। যেমন উসমান ইবনু আফফানের সাদাকায়ে জারিয়া এখনও আছে না নাই? আছে। সৌদি আরবে এখনও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে। তিনি যে খেজুর বাগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করে গেছিলেন, সেটার অর্থ সেখানে জমা হয় এবং এখনও ফি সাবিলিল্লাহ কি হতে থাকে? খরচ হতে থাকে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অর্থ দিয়ে জান্নাত কেনার জন্য প্রতিযোগিতা করেছে। আবু বকর এবং ওমর প্রতিযোগিতা করেছে অর্থ দিয়ে জান্নাত কেনার জন্য। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থ দিয়ে জান্নাত কেনার জন্য প্রতিযোগিতা করেছেন। সুতরাং ইসলাম বৈরাগ্যতার ধর্ম নয় যে শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, সালাত সিয়াম করেই সকল কিছু শেষ, আর ব্যবসা করবে না, টাকা পয়সা উপার্জন করবে না, ধন দৌলত উপার্জন করবে না। ধন দৌলত উপার্জন করাকে শুধু দুনিয়াদারি মনে করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতেও আপনার কাছে উত্তমটা চাই, কল্যাণটা চাই। দুনিয়ার উত্তম কি? টাকা পয়সার উত্তম, ধন দৌলতের উত্তম। ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এত ধন দৌলতের মালিক ছিলেন, এত টাকা পয়সার মালিক ছিলেন যে যেই দিন তিনি ফাতহুল বারি প্রকাশ করেন, ওই দিন ফাতহুল বারি হচ্ছে সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ। তিনি এত টাকা পয়সার মালিক ছিলেন যে যেই দিন তিনি ফাতহুল বারি প্রকাশ করেন, ওই দিন তিনি ফাতহুল বারি কয়েক হাজার কয়েক লক্ষ কপি সারা পৃথিবীর সকল কোনায় সকল আলেমের নিকটে নিজ খরচে ফ্রি ছাপিয়ে ফ্রি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। তো টাকা পয়সা না থাকলে তো উনি করতে পারতেন না। তো ওনার জীবনযাপন দেখে একদিন এক ইহুদি ওনাকে জিজ্ঞেস করছে, ওনার জীবনীতে বর্ণিত আছে যে হে ইবনু হাজার আসকালানি, তোমরাই বলো যে আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত। তা আমার নাই টাকা পয়সা, আমি ইহুদি, মিসকিনি হালাতে জীবনযাপন করি, তুমি এত আলিশান তোমার উট, আলিশান তোমার ঘোড়া, আলিশান তোমার বাড়ি, আলিশান তোমার চলাফেরা, তো তুমি কেমনে কারাগারে হলে আর আমি কেমনে জান্নাতে হলাম? তো ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ উত্তরে বলেছিলেন যে আজকে তুমি যে অবস্থার মধ্যে আছো, যখন তুমি জাহান্নামে যাবে তার তুলনায় এটা জান্নাত, আর আমি যে অবস্থার মধ্যে আছি, আমি যখন জান্নাতে যাব তার তুলনায় এটা কারাগার। আল্লাহু আকবার। তো অনেক চমৎকার উনি অ্যান্সার দিয়েছিলেন। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য ইসলামে অর্থের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। অর্থ মানুষকে জাহান্নামেও নিয়ে যেতে পারে, অর্থ মানুষকে জান্নাতেও নিয়ে যেতে পারে। এটা হলো এতক্ষণ যাবৎ আলোচনার সারমর্ম, যে একটা টাকা আপনাকে জান্নাতেও নিয়ে যেতে পারে, একটা টাকা আপনাকে জাহান্নামেও নিয়ে যেতে পারে। তারপরের পয়েন্টে আসি, মানুষের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হিসাবগুলো নেবেন, আমরা কিন্তু খালি হিসাব বলতে একটা জিনিস আমাদের ব্রেনে ভুল ইনস্টল হয়ে আছে। আমরা মনে করি হিসাব মানে সালাত কয় অক্ত মিস করেছে আল্লাহ এটার হিসাব নেবে, সিয়াম কয়টা মিস করেছে আল্লাহ এটার হিসাব নেবে, গুনাহ কয়টা করেছে আল্লাহ এটার হিসাব নেবে। এই যে একটা ভুল ধারণা আমাদের ব্রেনের মধ্যে ঢুকে আছে, কেউ কোনো সময় কল্পনা করি না যে আমার পকেটে যে একটা টাকা ঢুকলো, এ একটা টাকা ঢুকার হিসাব আল্লাহ নিবে এবং ওই একটা টাকা বের হওয়ার হিসাব আল্লাহ নিবে। আল্লাহু আকবার, নিবে। এই জিনিসটা আমার নানাকে যখন আমি দেখতাম, যে আমার নানা খুব পরহেজগার মানুষ ছিলেন, তো উনি প্রতিটা টাকার হিসাব খাতায় লিখে রাখতেন। এমনকি 4 আনা 8 আনারও যদি হিসাব হয়, ওনার ব্যক্তিগত, ওনার কোনো ব্যবসা টবসা এরকম না, ওনার পকেটে যা ঢুকতো তা লেখা, পকেট থেকে যা বের হতো তা লেখা। তো কি জন্য উনি লিখে রাখতেন? ওনার কথা হচ্ছে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব চাওয়ার আগে দুনিয়াতে আমি নিজের কাছে আমার হিসাব পরিষ্কার রাখতে চাই। কিন্তু আমরা কিন্তু মালের বিষয় উদাসীন, আমরা মনে করি খালি সালাতের হিসাব হবে, সিয়ামের হিসাব হবে, কিন্তু আমি যে একটা টাকা ফ্লাক্সিলোড দিয়ে একজন মেয়ের সাথে কথা বললাম বা একটা টাকা একটা মেয়ের কাছে ফ্লাক্সিলোডের জন্য পাঠালাম, এই টাকার হিসাব যে সালাতের চেয়ে কঠিন হয়ে যেতে পারে, এটা কিন্তু মানুষ জানে না। কঠিন হয়ে যেতে পারে এই টাকার হিসাব। আমি একটা টাকা দিয়ে আর একজনকে অবৈধ কাজে সহযোগিতা করলাম অথবা নিজে অবৈধ কাজের জন্য ব্যয় করলাম, এই টাকার হিসাব একটা সালাত মিস দেওয়ার চাইতে, একটা সিয়াম মিস দেওয়ার চাইতে আমার এবং আপনার জন্য কঠিন হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের অসংখ্য আয়াত এটা স্পষ্ট প্রমাণ করে যে ধন সম্পদ মানুষ যা ইনকাম করেছে এবং যা ব্যয় করেছে তা কড়ায় গণ্ডায় 16 আনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বুঝিয়ে দিতে হবে। এখন উপায় কি? আবার উপায় ওই একটাই, সেটা হচ্ছে এত বেশি পরিমাণে দান থাকা যে আমার হিসাবে যদি কোনো গরমিল থেকেও থাকে তো দান দিয়ে যেন কভার হয়ে যায়, দান দিয়ে যেন কি হয়ে যায়, কভার হয়ে যায়। এই জন্য দানের পরিমাণ থাকতে হবে অত্যাধিক, সীমাহীন, অসংখ্য, যেন সালাতে যে কমতি আছে ওটাও পূরণ, গুনাহের কাফফারা ওটাও পূরণ, আমার হিসাবের মধ্যে যে খামতি আছে এই খামতিও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ধরতে না পারেন, যদি ধরেন তাহলে যেন আমি দান এবং সাদাকার আধিক্যতা দিয়ে সেটা ওভারটেক করতে পারি, ওভারকাম করতে পারি, যে অমুক আমার কাছে এত টাকা পায়, আমি তো এত দান করেছিলাম, সে দানের নেকি সে নিয়ে চলে গেল।
উমুকের এত টাকা মেরে খেয়েছিলাম, তার চেয়ে এত বেশি দান আছে, ওই দানের নেকি সে নিয়ে চলে গেল। এরকম কত অসংখ্য অসংলগ্ন থাকতে পারে, অসংখ্য অসঙ্গতি থাকতে পারে। সে অসংখ্য অসংলগ্ন এবং অসঙ্গতির বিপরীতে যদি আমার দানের মাত্রা বেশি হয়, তাহলে যখন আল্লাহ হিসাব নেবেন, প্রতিটা আটানারও হিসাব নেবেন, চারানারও হিসাব নেবেন, এক টাকারও হিসাব নেবেন। মানুষের সালাত এবং সিয়ামের হিসাবের চাইতে মানুষের টাকার হিসাব বেশি কঠিন হবে, কেননা টাকার সাথে মানুষের অধিকার সংশ্লিষ্ট। সালাত সিয়াম আল্লাহ মাফ করে দিতে পারে চাইলে, যে কোনো মুহূর্তে মাফ করে দিতে পারে, কিন্তু যেহেতু টাকার হিসাব অন্য মানুষের সাথেও সম্পৃক্ত, সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মাফ করবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ আলোচনা করছিলাম যে ইসলামে অর্থের গুরুত্ব। অর্থ মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে, অর্থ মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। এবার আসি ইসলামী অর্থনীতির সাথে বর্তমান পৃথিবীতে যে অর্থনৈতিক ব্যবস্থা চলমান আছে বা বর্তমান পৃথিবীতে যে অর্থনীতি চালু আছে, যেটাকে সুদী অর্থনীতি বলি অথবা পুঁজিবাদী অর্থনীতি বলি, এই দুই অর্থনীতির মধ্যে পার্থক্য কী এবং সুদী এবং পুঁজিবাদী অর্থনীতি কেন আমার এবং আপনার জন্য ক্ষতিকর এবং কেন ইসলামী অর্থনীতি আমার এবং আপনার জন্য কল্যাণকর। প্রথমত আমাকে এবং আপনাকে বুঝতে হবে, ইসলাম একটি সামগ্রিক ধর্ম। ইসলাম গ্লোবালাইজেশনে বিশ্বাস করে।